আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তবে আমার ছাদ বাগানে হাঁস মুরগিগুলো ভালো নয়, নিমিষের মধ্যে এক ঝড়ে সব শেষ। আপনি দেখেন ছাদে ঢুকতেই রাজহাঁসগুলো চিল্লাচিল্লি তাদের হইচই কারণে হ্যাঁ মুখরিত হয়ে থাকতো আমার ছাদ বাগান। সেই ছাদে হাঁস আজকে নাই বললেই চলে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার নয়টা রাজহাঁসের মধ্যে অলরেডি তিনটা মারা গিয়েছে, আর এই যে একটা যায় যায় অবস্থা খুব খারাপ। চেনা হাঁসের অবস্থা খুবই খারাপ, সব শেষ। মুরগি তো নাই, মুরগি আপনার এত মুরগি ছিল আমার ছাদে, ছাদে এত মুরগি ছিল, মোরগগুলোর জ্বালায় আপনাদের বলতাম যে আগে ভিডিওগুলোতে দেখবেন বা যা দেখতেছেন আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে তা দেখবেন যে প্রচুর মোরগ মুরগি ছিল। দরজাটা খুলতে গেলে মোরগ মুরগি হ্যাঁ ঝাঁপিয়ে চলে আসতো আমার কাছে। সেই মোরগ মুরগি আজকে একদম খালি অবস্থা। দেখেন কি অবস্থা হয়ে গেছে, পুরো ছাদটা যেন একটা গোরস্থান হয়ে গিয়েছে। আমার খুবই খারাপ লাগে, খুবই কষ্ট পাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাঁসগুলো খুব একটা ভালো পজিশনে নাই, দেখতে পাচ্ছেন এই যে চীনা হাঁসের অবস্থা, খুব কষ্ট লাগে, একদম খালি হয়ে গেছে, কিছুই নাই, একদম শেষ। আপনারা দেখতে পাচ্ছেন পুরা ছাদ শেষ। তো বন্ধুরা এখন বেলা এগারোটা বাজে, তো চলে আসলাম এগারোটার দিকে ছাদে হাঁস মুরগিগুলো দেখার জন্য। মানে পুরো শেষ, কিচ্ছু নাই। ওই দেখেন ওই যে সব ফুলে রয়েছে, ওই যে চলে যাবে, এগুলো সব চলে যাবে। দেখতে পাচ্ছেন কি ভাইরাস লাগলো, নিমিষের মধ্যে সব শেষ হয়ে গিয়েছে। আপনাদের দেখতে পাচ্ছেন খুব খারাপ অবস্থা, একদম খারাপ অবস্থা। আপনাদের দেখাবো কি, আমার হাঁস মুরগি নাই এখন, এখন সাথে হাঁস মুরগি নাই, সব খারাপ অবস্থা, দেখতেই পাচ্ছেন। কি দেখাবো, আসলে ভালোই লাগতেছে না ভিডিও করতে, খুব কষ্ট লাগে। তারপর চলে আসলাম, যেহেতু ভিডিও দিতে হয়। আর আমার ইউটিউব চ্যানেলও দুই বছর হয়ে গেছে। দেখেন এই যে খাবার দিয়েছি, সেই খাবার এমনি মানে সেমনি পড়ে রয়েছে, কি বলবো, যেমনি দিয়েছি সেমনি পড়ে রয়েছে। অথচ এই খাবারগুলো নিমিষের মধ্যে শেষ হয়ে যেত, সেই খাবার এখন এমনি পড়ে আছে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এই দেখেন আপনারা দেখেন কি অবস্থা, দেখেন পুরোটা কেমন জানি সব কিছু বিধ্বস্ত হয়ে গিয়েছে, শেষ। দেখতে পাচ্ছেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে মুরগি যায়, এই দেখেন মুরগির অবস্থা, এই যে শেষ, ও বাঁচবে না, ও চলে যাবে। এই দেখেন, দেখতে পাচ্ছেন ওর অবস্থা কি হয়েছে, দেখতে পাচ্ছেন ও কোনোভাবেই বাঁচবে না। এই দেখেন অবস্থা ভীষণ খারাপ, ফুলে গিয়েছে, এ আর বাঁচবে না, এ এখন কিছুক্ষণের মধ্যে মারা যাবে। ওদেরকে নিয়ে যাচ্ছি, কিচ্ছু করার নেই। দেখেন অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন। আমার খুব কষ্ট লাগে আসলে ছাদে ভিডিও দিতে আজকে কষ্ট পাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই ছাদের অবস্থা খুবই খারাপ। তারপর আপনাদের দেখাই একটু, পুরোটা দেখাই দিই, ভিডিও বেশি বড় করবো না, মনটা ভালো না, খুব খারাপ অবস্থা, সব শেষ। আমার এক নিমিষের মধ্যে আমার সাজানো গুজানো সমস্ত হাঁস মুরগি সব শেষ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব কঠিন একটা সময় পার করছি, দোয়া করবেন এই কঠিন সময় থেকে যেন বেঁচে মানে কী করে উঠতে পারি, কাটিয়ে উঠতে পারি। দেখতে পাচ্ছেন সব শেষ, একদম কোনো কিছুই নাই। দেখেন সব খারাপ অবস্থায়। দেখেন ওই দেখেন মরে, ওই দেখেন মরে রয়েছে। দেখেন এই দেখেন, এই দেখেন অবস্থা, এই দেখেন, এই দেখেন অবস্থা। দেখেন এগুলো কি ভাইরাস লাগলো। এই দেখেন এই ভাইরাসটা আমি মিলাইতে পারতেছি না, কোনোভাবে ভাইরাসটাকে রিকভারি করতে পারছি না। আর এই কী কারণে হচ্ছে সেরে ধরতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন খুব খারাপ একটা অবস্থা। এই অবস্থায় খুব কষ্ট লাগে, মানে চিৎকার বেড়া কান্দে আসছে, মানে কান্দন আসে। এই ছাদে উঠলেই তখন আর ভালোই লাগে না, একদম পুরা শেড খালি, কিচ্ছু নাই, পুরা খালি, সব শেষ। মানে সাজানো গোজানো আমার যে বাগানটা ছিল সব বাগানে মানে পুরো ধ্বংস, ধ্বংসযোগ্য, কিচ্ছু নাই। খালি এই কটা মুরগি আছে, তার মধ্যে এখানে কয়েকটা মারা গিয়েছে, আর সব খালি হয়ে গেছে। আমি যে আপনাদের যে ভিডিও দিব, সেই ভিডিও দেওয়ার জন্য যে রসদ জোগাড় করা লাগে হাঁস মুরগি, সেগুলো সব ধ্বংস হয়ে গিয়েছে। তো বন্ধুরা ওই ছাদে মোটামুটি ভালো আছে এখনও, ওই ছাদে এখনও মরকটা লাগেনি, কিন্তু এই ছাদে অবস্থা খারাপ। তো ওই ছাদে ভিডিও আরেকদিন দিব, আজকে এই ছাদে ভিডিও দিয়ে শেষ করবো বন্ধুরা। বন্ধুরা যদি ভালো লাগে আমার ভিডিওগুলো দেখবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কি বলবো, দোয়া করবেন যাতে আমি আবার নতুন করে সুন্দরভাবে সাজাতে পারি বাগান। এই বাগানে যে কটা আছে এই কটা হয়তো এমনি থাকবে, এরপরে এগুলো শেষ হয়ে গেলে আপাতত পনেরো দিন অন্তত এই সাইডটা বন্ধ রাখবো, তারপরে জীবাণুনাশক দিয়ে এই করে পুরো তা নতুন করে উঠাবো। পুরা ছাদটাই শেষ। আমার পুরা ছাদে হাঁস মুরগির অবস্থা এত ছিল যে ঢোকার মাত্র কত সুন্দর লাগতো, আর সেই ছাদে এখন দেখেন হাঁস মুরগি নাই, কেমন জানি খাকা খাকা করে, কষ্ট লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোরগ, আমার অনেক মোরগ ছিল, আপনি কি বোঝাবো, বিশ পঁচিশটার মতো মোরগ ছিল। খুব সুন্দর একটা পরিবেশ ছিল, সেই পরিবেশ আজ নাই, কেমন জানি শূন্য খা খা করছে। তো বন্ধুরা আজ আর না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলে থাকবেন, আর ভালো লাগলে Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তা আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্থ সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা প্রতিদিন বিকাল তিনটার পর নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্বে। তবে বন্ধুরা দোয়া করবেন যাতে আমি এই শোকটা কাটিয়ে উঠতে পারি। আমার এই বাগান সাজানো গোছানো সমস্ত হাঁস মুরগিগুলো শেষ হয়ে গিয়েছে, যেগুলো আছে সেগুলো মৃত্যুর প্রহর গুনছে, মানে একটা ভাইরাসের রাজ্য হয়ে গেছে। তাই এই ছাদে ঢুকতে কষ্ট লাগে। তো এই ছাদের ভিডিও হয়তো আপাতত কম দিব, ওই ছাদের ভিডিওগুলো বেশি দিব। ততক্ষণে আমার সাথে থাকবেন বন্ধুরা। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।